আসসালামু আলাইকুম পোলাবান, তোমাদের Admission Season তো চলেই আসলো। আজকে আমরা কথা বলবো তোমাদের Engineering প্রিপারেশনের ক্ষেত্রে Admission সিজনে কি কি জিনিস তোমরা করতে পারবা এবং কি কি জিনিস করতে পারবা না। অলরেডি লেখা আছে, তোমরা লেখা দেখা বলতে পারো ভাই অলরেডি তো বলেই দিচ্ছেন আমরা চলে যাই। না, সবগুলো লেখার পিছিয়ে কিন্তু কিছু গল্প আছে ছোট ছোট। ওই গল্পগুলোর মাধ্যমে আজকে আমরা দেখবো যে কি কি আমাদের করা যাবে এবং কি কি করা যাবে না, ঠিক আছে? চলো ফার্স্টে আমরা দেখি কি কি করতে পারবো। পজিটিভ এনার্জি দিয়ে আমরা শুরু করি। দেখো এক নাম্বার কথা, দেখো limited social media. Social media আমরা ইউজ করব, কিন্তু দেখো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু মনে করো তুমি একটা কোয়েশ্চেনে আটকায় গেছো, এই কোয়েশ্চেনটা তোমার ফ্রেন্ডদের যে গ্রুপ আছে, অনেকে গ্রুপ খোলে ছোট ছোট, যে গ্রুপগুলোতে প্রবলেমগুলো তারা সলভ করে, ওই প্রবলেমগুলোতে কিন্তু তুমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমার ফ্রেন্ডকে জানা দিতে পারো। তাহলে সোশ্যাল মিডিয়া ইউজ করা কিন্তু খারাপ কিছু না, কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে লিমিটেড সোশ্যাল মিডিয়া ইউজ করতে হবে। যে এরকম থাকতে পারো যে তুমি একটা টাইম পিরিয়ড রাখলা 1 থেকে 2 ঘন্টা, ওই টাইম পিরিয়ডে তুমি হচ্ছে গিয়ে সোশ্যাল মিডিয়া ইউজ করলা, ঠিক আছে? তাহলে এটা হলো সোশ্যাল মিডিয়া নিয়ে কথাবার্তা। এইবার এই জিনিসটা অনেকেই করে না, সেটা হচ্ছে কি একটা প্রপার স্লিপিং সাইকেল মেনটেন করে না। অনেকে রাত জেগে পড়তে পারো, খারাপ কিছু না, রাত জেগে পড়তেই পারো, কিন্তু রাত জেগে পড়ার পরে তোমার যে প্রপার স্লিপিং আওয়ারগুলা 5 ঘন্টা বা 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা ঘুম কিন্তু তোমার মাস্ট প্রয়োজন। 5 থেকে 6 আওয়ার ঘুম কিন্তু তোমার মাস্ট প্রয়োজন। এই ঘুমটা কিন্তু তোমার নিতেই হবে, ঠিক আছে? এটা যদি না নাও তাহলে কি হবে, তোমার যেই পড়া পড়তে আগে দেখতে 1 ঘন্টা লাগতো বা আধা ঘন্টা লাগতো, এইটা দেখবা তোমার 2 ঘন্টা 2.5 ঘন্টায় চলে যাবে। অনেকে ভাবে যে কম ঘুমায় আমি হয়তো বা একটু টাইম সেভ কইরা হয়তো বা বেশি পড়তে পারবো, কিন্তু আসলে কিন্তু এটা হবে না। তাহলে আমরা একটা প্রপার স্লিপিং সাইকেল মেনটেন করব। 3 নাম্বার, এইটাও কিন্তু বেশ ইম্পর্টেন্ট জিনিস, গুতাগুতি দেওয়ার মানুষের কিন্তু অভাব নাই, ঠিক আছে? দেখবা বলবে যে তোর উইকলি রেজাল্ট তো ভালো হইতেছে না, তুই চান্স পাবি না, হ্যান ত্যান, তোর রেজাল্ট খারাপ, এগুলা হাজারটা নেগেটিভ কথা মানুষজন বলার কোনো অভাব নাই। তাহলে আমাদের সবসময় পজিটিভ থাকতে হবে, আমাদের পজিটিভিটি প্র্যাকটিস করতে হবে যাতে আমরা কখনো নেগেটিভিটির মধ্যে না যাই। সবসময় পজিটিভ অ্যাঙ্গেলটা দেখবা, ঠিক আছে? সবসময় পজিটিভ অ্যাঙ্গেলটা দেখবা, এটা কিন্তু মাস্ট, ঠিক আছে? খুব তাড়াতাড়ি বলে যেতেছি। 4 নাম্বার, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। এরকম কিছু করা যাবে না যেটাতে তোমার টাইম নষ্ট হয়, বুঝতে পারছো? যে ধরা করো টাইম নষ্ট কি, 3 ঘন্টার পড়া, 3 ঘন্টার পড়া তুমি যদি 6 ঘন্টা লাগাও, এটাও কিন্তু টাইম নষ্ট, পড়তেছো আর টাইম নষ্ট করতেছো। যদি মনে করো একটা ক্লাস যেটা হচ্ছে তুমি জানো অনেক কিছু পারো এটার মধ্যে, তাও তুমি এটা বৈশা বৈশা 3 ঘন্টা দেখতেছো, এটাও কিন্তু টাইম নষ্ট। পড়তে পড়তেও কিন্তু টাইম নষ্ট করা যায়, ঠিক আছে? তাহলে টাইম ম্যানেজমেন্টে ভালো হইতে হবে। যে কোনো একটা টাস্কের জন্য যত কম সময় পারা যায় এটা অ্যালোকেট করতে হবে। মনে করো আমার একটা ক্লাস আছে 2.5 ঘন্টার, ধরা করো এটার ম্যাক্সিমাম জিনিসপত্র তোমার পারা, তাহলে তুমি এটা 2x এ দেখো, 2x এ দেখে 1 ঘন্টা শেষ করার চেষ্টা করো, ঠিক আছে? অথবা যদি 2x এ বেশি স্পিড লাগে 1.5x এ দেখো। এবং এই স্পিডে তুমি যখন ক্লাসটা করবা, যে অংশটুকু না পারবা ওই অংশটুকু তুমি আবার স্লো করে দেখো। তার মানে কোনো একটা টাস্কের জন্য আমাদের বেশি পরিমাণ টাইম কিন্তু অ্যালোকেট করা যাবে না, ঠিক আছে? অল্প পরিমাণ টাইম অ্যালোকেট করবা, যদি ওই টাইমে না হয় তাহলে আবার এক্সটেন্ড করবা। যদি আমরা বেশি পরিমাণ টাইম অ্যালোকেট করি দেখবো ওই টাস্ক করতে অতক্ষণই লাগবে। তাহলে ধরো 3 ঘন্টার একটা ক্লাস, ভাবলা যে নোট কট করা সহ টোটাল 5 ঘন্টা লাগবে, দেখবা এটা 5 ঘন্টাই করতেছো, কখনো এটা কমে হবে না, ঠিক আছে? তাহলে টাইম ম্যানেজমেন্টটা ভালো করে করবা। এটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে সেলফ স্টাডি। সেলফ স্টাডি কিন্তু মাস্ট করতে হবে। তুমি যতক্ষণই ক্লাস করো না করো, ওগুলো হচ্ছে গিয়ে টিচার তোমাকে এক্সপ্লেন করে দিতেছে, বুঝাই দিতেছে, কিন্তু নিজে যদি প্র্যাকটিস না করো পরীক্ষার হলে কিন্তু পারবা না। এটা হচ্ছে একটা বাস্তব কথা, নিজে যদি প্র্যাকটিস না করো পরীক্ষার হলে পারবা না, ঠিক আছে? তাহলে নিজের সেলফ স্টাডির জন্য কিন্তু টাইম অবশ্যই অবশ্যই রাখতে হবে। তাহলে এই বিষয়গুলো কি আমরা করবো, এখন করা যাবে না কি কি বিষয়, এগুলোর মধ্যে দেখো ফার্স্টেই রাখছে জেইর কোয়েশ্চেন ব্যাংক। এই কোয়েশ্চেন ব্যাংক কিন্তু করার দরকার নাই। কেন দরকার নাই? এই কোয়েশ্চেন ব্যাংক করার দরকার নাই কারণ হচ্ছে গিয়ে জেইর যা কন্টেন্ট তোমরা যেখানে প্রিপারেশন নিবা ওই জায়গা থেকে যেগুলো আসার মতো ওগুলা কিন্তু তোমার প্র্যাকটিস প্রবলেমে, কনসেপ্ট বুকে এবং ক্লাস লেকচারে অলরেডি কিন্তু যেখানে তুমি প্রিপারেশন নিতেছো ওইখানে কিন্তু তুমি পেয়ে যাবা। তাহলে তোমার কিন্তু আবার কষ্ট করে যে এর কোয়েশ্চেন ব্যাংক ঘাইটা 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 প্রবলেম সলভ করার দরকার নাই। দুই একটা প্রবলেম যেগুলো তোমার ক্লাসে করাইছে, উইকলিতে আসে, ওই যে এর প্রবলেমগুলো তুমি দেখো, কিন্তু পুরো যে এর কোয়েশ্চেন ব্যাংক করার কোনো দরকার নাই, অনেকে এটা করে। আচ্ছা, এবার দেখো প্রতিদিন 10 ঘন্টা করে ক্লাস করা, একটা দিনে 24 ঘন্টা থাকে, ধরলাম তোমার 5 ঘন্টা ঘুম, তাহলে কত থাকলো 19 ঘন্টা, এর মধ্যে 2-3 ঘন্টা তোমার খাওয়া দাওয়া, সব মিলায় তোমার হাতে 16 ঘন্টার মতো সময় থাকে। এর মধ্যে 10 ঘন্টাই তুমি যদি ক্লাস করো তাহলে বাকি সময় তুমি পড়বা কখন, তাই না? 14 ঘন্টা মানুষজন হাইয়েস্ট পড়তে পারে ম্যাক্সিমাম টাইমে দেখছি ইফেক্টিভলি, তাহলে 4 ঘন্টা পড়ায় কি হবে? তোমার ক্লাস এত লং সময় করা যাবে না, ক্লাস অল্প সময় করতে হবে এবং প্র্যাকটিসটা বেশি সময় করতে হবে। অল্প সময় মানে 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পর্যন্তও কিন্তু এনাফ। 5 ঘন্টা 6 ঘন্টা এগুলো তুমি ক্লাস করতে পারো, সমস্যা নাই। যদি তুমি ভালো ব্যাচগুলোতে যেতে পারো, তুখোর ব্যাচ আছে অন্যান্য ব্যাচগুলোতে যেতে পারো, সেক্ষেত্রে তুমি 5-6 ঘন্টা ক্লাস করলা, সমস্যা নাই। কিন্তু 10 ঘন্টা 12 ঘন্টা বসে বসে শুধু রেকর্ডিংই দেখতেছি, এই কাজ কিন্তু করা যাবে না, ঠিক আছে? আমাদের প্র্যাকটিস করতে হবে, যতটুকু শিখছি অতটুকু প্র্যাকটিস করতে হবে। আচ্ছা, এবার দেখো অনেকে কি করে উইকলি এক্সামগুলোতে অ্যাবসেন্স থাকে। কি বলে? বলে যে উইকলি এক্সাম থেকে তো খুব কঠিন কঠিন কোয়েশ্চেন হয়, এগুলো তো আসলে আসে না, আমার সিলেবাস শেষ হোক তারপরে একবারে গিয়ে এক্সাম দিব। এই কাজটা অনেকেই করে, কিন্তু এটা করা যাবে না। উইকলি এক্সামের উদ্দেশ্য তোমার হাইয়েস্ট মার্ক পাওয়া এইটা না। উইকলি এক্সামের উদ্দেশ্য হচ্ছে তোমার যেই টাইপ যতটুকু কন্টেন্ট পড়ানো হয়েছে ওই কন্টেন্টটা তুমি পুরোটা রিভিশন দিয়ে গিয়ে এক্সামটা দিবা। যখন তুমি এক্সামটা দিবা তখন তোমার কি এই পুরা পড়াটা একবার হয়ে গেল, এবং তুমি যখন ফাইনাল এক্সামগুলো দিবা তখন আবার পড়াগুলো তোমার হয়ে যাবে। তাহলে এইভাবে এইভাবে তোমার পার্মানেন্ট মেমোরিতে পড়াগুলা বসবে। কারণ Admission Test কিন্তু একটা সাবজেক্টে হয় না, সবগুলা সাবজেক্ট মিলায়া হয়। তাহলে যখন তুমি প্রতিটা উইকলি এক্সাম দিবা তোমার পার্মানেন্ট মেমোরিতে আস্তে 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 পড়াগুলা বসে থাকবে। উইকলিতে কতটুকু পাইলা না পাইলা, কতগুলা সলভ করলা, এগুলা থেকে ইম্পর্টেন্ট বেশি তুমি সম্পূর্ণ সিলেবাস শেষ করে এবং প্র্যাকটিস করে তারপরে তুমি গিয়ে উইকলি এক্সামটা দিছো, এইটা সবচেয়ে বেশি জরুরি, ঠিক আছে?
আচ্ছা গেল। তারপরে কম্পেয়ার উইথ আদার্স, এটা থাকবেই। দেখো দেখো এরকম অনেক মানুষ থাকবে যারা অলরেডি একবার Engineering কোচিং করছে, ঠিক আছে। আমি নিজেই কিন্তু আমার Engineering ব্যাচ শুরু হওয়ার আগে উদ্ভাসে কিন্তু Engineering একবার ইয়া করছি আর কি, কোচিং করছি এবং পরীক্ষা দিছি, ঠিক আছে। তো এরকম অনেক মানুষ থাকবে যাদের কাছে এগুলো কোনো ব্যাপার না, 3 মিনিট অঙ্ক করা কোনো ব্যাপার না, এর আগে 3 মিনিট অঙ্ক করে প্র্যাকটিস করে আসছে, ঠিক আছে। তাহলে ওদের সাথে নিজের কম্পেয়ার করার কোনো দরকারই নাই, কারোর সাথেই কম্পেয়ার করার দরকার নাই। তুমি কম্পেয়ার করবা নিজের সাথে, তুমি কতটুকু ডে বাই ডে প্রোগ্রেস করতেছো, তুমি তোমার আওয়ারগুলা, এই যে ঘন্টাগুলা সঠিকভাবে ইউজ করতে পারতেছো নাকি। আরেকটা আগে ভিডিওতে বলছিলাম যে আওয়ার বাই আওয়ার প্ল্যান করবা, আওয়ার বাই আওয়ার প্ল্যান করবা, মানে এক ঘন্টায় আমি এতটুকু পড়বো, এরপরের ঘন্টায় আমি এতটুকু পড়বো, এরপরের ঘন্টায় এতটুকু করবো, এরকম আওয়ার বাই আওয়ার প্ল্যান করবো এবং স্টপ ওয়াচ রাখবা। তোমার কম্পিটিশন তোমার সাথে হবে, ঠিক আছে। আচ্ছা, এবং last point, over think about marks. তোমার যে উইকলির মার্কগুলো দেখবা, খারাপ করবা, খারাপ করলে কি হবে, মন খারাপ হবে, মন খারাপ হলে এরপরের দিন পড়াটা বাটি, মন খারাপ হলে আসলে পড়তে ভালো লাগে না। আমাদেরও যখন পরীক্ষা খারাপ হয় ভালো লাগে না, তখন পড়তে পারি না। তাহলে এই কাজটা করা যাবে না, আমাদের ওভার থিঙ্ক করাই যাবে না, রোবটের মতো জাস্ট আমাদের পড়ে যেতে হবে, প্রতিদিনের পরিশ্রম প্রতিদিন করে যেতে হবে। রেজাল্ট টেজাল্ট উইকলি যা আছে আছে, উইকলি যেগুলো ভুল করছো, যে জিনিসগুলো ভুল করছো ওই জিনিসগুলো আবার দেখলা, এটাতে কোনো সমস্যা নাই, কিন্তু ওইটা দিয়ে ওভার থিঙ্ক করে একটা ডে কিন্তু নষ্ট করা যাবে না। একটা সেকেন্ডের মূল্যও কিন্তু এই Admission টাইমে অনেক বেশি, তাহলে কোনো ডে নষ্ট করা যাবে না ওভার থিঙ্ক করে, ঠিক আছে। এখানে অনেকগুলো পয়েন্ট নিয়ে কথা বললাম, আশা করি তোমাদের ভালো লাগছে। আর এইরকম ভিডিও তোমরা কিন্তু আরো সামনে আমাদের থেকে পাইতে থাকবা, তাহলে এই কারণে কি করতে হবে, আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে হবে, ঠিক আছে। তো যাই, আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।